নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা কোথায় বলবো যে বর্তমানে একটা রিসার্চ এর কপি বেরিয়েছে, রিসার্চের রেজাল্ট বেরিয়েছে, তাতে বলছে বাচ্চা বাচ্চা ছেলেরা তারা হচ্ছে আচ্ছা ক্যান্সার আক্রান্ত হচ্ছে। তা এখন বড় প্রশ্ন যে এই বাচ্চা ছেলেরা তো কিছু করে না, তারা কি নিষ্পাপ, তাদের কেন এই রোগ হচ্ছে? এটা একটা জটিল প্রশ্ন। আসলে আমার আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসা করি, সেহেতু বাচ্চা ছেলেদের চিকিৎসাও করতে হচ্ছে। খুব দুঃখের বিষয়, পাঁচ সাত বছরের ছেলে মেয়েরা তারা কিন্তু ক্যান্সার আক্রান্ত হচ্ছে। আসলে এটা বাবা মা বাবা মার থেকে পাওয়া। যদি কোনো হরমোনাল ডিসব্যালেন্স থাকে, এবং জানি জেনেটিক্যাল কারণে কিন্তু অনেকের এটা হতে পারে, এবং সেটার জন্য কিন্তু যাদের ব্রেস্ট ক্যান্সার আছে তাদেরকে কিন্তু যখন তারা গর্ভধারণ করছেন, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সার আছে, টিবি আছে, এবং সেই সব লক্ষণগুলোকে যদি আমরা আগেই তার গর্ভাবস্থায় চিকিৎসা করতে পারি বা গর্ভে গর্ভ নেওয়ার আগে চিকিৎসা করতে পারি, তাহলে আমরা এই কনজেনিটাল ছোট শিশুদের ক্যান্সার আক্রান্ত হবে না। অপরদিকে আমাদের অনেক বাবা আছেন যিনি কিন্তু তার বাচ্চা ছেলে বা মেয়ের কাছে শুয়ে আছে, তিনি কিন্তু সিগারেট খাচ্ছেন। এই passive smoking is very dangerous. এবং শুধু তাই নয়, খাদ্য খাদকেরও একটা ব্যাপার আছে, এবং সেই জন্যে বাচ্চাদের কিন্তু অনেক ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই শিশুদেরকে ভালো রাখতে গেলে আমাদেরকে সচেতন হতে হবে। এবং আমাদের অ্যাকচুয়ালি সিইএ বলে একটা ব্যাপার আছে, ক্যান্সারাস এমব্রায়োনিক অ্যান্টিজেন, সেগুলো যদি আমরা স্ক্রিনিং করে নিতে পারি প্রথম থেকে, অন্তত গর্ভধারণের আগে, তাহলে কিন্তু আমরা অনেককে এই ক্যান্সারকে প্রতিহত করে দিতে পারবো। অপরদিকে এক্ষেত্রে একটা বেশ great message to the world, সেটা কি না, হোমিওপ্যাথি চিকিৎসায় যাদের বংশগতির ধারায় ক্যান্সার আছে তাদেরকে যদি আমরা হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা প্রায় থার্টি পার্সেন্ট প্রতিরোধ করে দেওয়া সম্ভব। এবং শুধু তাই নয়, আমরা এই ক্যান্সারের যদি একটু জেনেটিক্যাল টেস্ট করে নিতে পারি, একটু খরচ আছে, কিন্তু একটা জীবনের থেকে খরচটা তো বেশি নয়। অনেক সময় দেখা গেছে ক্যান্সার হলে তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়। সেক্ষেত্রে যদি আমরা একটা জেনেটিক টেস্ট করতে হয় তো তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ, সেটা যদি পূর্বে করে নেওয়া যায়, তাহলে আমরা আরএনএ ডিএনএ তার কোনটা ডিফেক্ট হচ্ছে সেটা জেনে যদি ট্রিটমেন্ট করতে পারি, তাহলে ভবিষ্যতে একটা বাচ্চাকে নিরোগ অত ক্যান্সার মুক্ত শিশু পাবো, এবং যেটা আমাদের রাষ্ট্রের সম্পদ হয়ে পরিণত হবে। যাই হোক, এই ক্যান্সারকে প্রতিহত করা কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আরেকটা ব্যাপার হলো যে একজন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একজন ডিরেক্টর বলেছেন যে আগামী দিনে ক্যান্সারের থেকে ভয়াবহ একটা জিনিস হচ্ছে সেটা ড্রাগ রেজিস্ট্যান্স। অর্থাৎ ড্রাগ রেজিস্ট্যান্স মানে অ্যান্টিবায়োটিক্স আর কাজ করছে না। তাই ড্রাগ রেজিস্ট্যান্সগ্রস্ত কোনো মানুষের যদি গর্ভে বা কারো তার ঔরসে যদি কোনো শিশুর জন্ম হয়, সেখানেও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা, কারণ ড্রাগ রেজিস্ট্যান্স হওয়ার ফলে সেখানে কিন্তু তার যে অনিয়ন্ত্রিতভাবে সেলটা প্রলিফারেশন হচ্ছে, that is a one type of cancer. এবং অনেক সময় অনেকে বলেন যে অনেক সময় একটা টিউমার হয়েছে, সেই টিউমারটাকে আমরা অবহেলা করি। অনেক সময় পরীক্ষা, যারা একটু সচেতন টিউমারটাকে পরীক্ষা করে দেখলেন যে সেটা বেনাইন কিন্তু ম্যালিগন্যান্ট নয়। কিন্তু আমি ইদানিং কিছু রুগী পাচ্ছি যারা পাঁচ বছর আগে বেনাইন ছিল, সেটা ম্যালিগন্যান্সিতে পরিণত হয়েছে। তাই কোনো ব্যাপারটাই সহজে ছেড়ে দেওয়ার নয়, চিকিৎসকের পরামর্শ যদি মাঝে মাঝে চেক আপ করা, তাহলে আমরা বেনাইনটাকে ম্যালিগন্যান্সির দিকে নিয়ে যেতে পারবো না। অবশ্যই খাদ্য খাদ্যের বেশি ভূমিকা আছে, সেই জন্য আমরা অ্যানিম্যাল প্রোটিন বেশি খাবো না, ফাস্টফুড বেশি খাবো না, এবং যাদের ইনটলারেন্স অফ ল্যাকটোজেন আছে তাদের দুধ কম খেতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে। আর আমরা টিভি দেখতে দেখতে খাবো না। বাচ্চারা অনেক সময় করে কি, একটি মোবাইল দেখতে দেখতে খায়, এই মোবাইলের মাইক্রোরেজোনেন্স অনেক সময় কিন্তু তার ক্ষতি করতে পারে এবং তার জন্য সেল ডিভিশনটা কিন্তু ত্বরান্বিত হয়ে ভবিষ্যতে ক্যান্সারের সম্ভাবনা থাকে। তাই ক্যান্সার মুক্ত পৃথিবী হতে গেলে আমাদের যেমন গর্ভধারণের আগে থেকেই মা বাবাকে সচেতন হবে এবং তার বাচ্চাকেও যখন সে বেড়ে উঠছে তখন থেকেই যদি আমরা একটু সচেতন হই, তাহলে এই ক্যান্সার মুক্ত শিশু পাবো এবং রাষ্ট্র রাষ্ট্রের সম্পদ পাবে। এবং সেই জন্যে আমার এই ভিডিও করা। আর ক্যান্সারের কিন্তু চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব, এবং যে ক্যান্সারের মডার্ন যে থেরাপি সেটা হলো কেমোথেরাপি, এবং সেটাও কিন্তু হোমিওপ্যাথি প্রিন্সিপালের উপরে নির্ভর করে, বিশেষ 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 হয়। আমার ক্যান্সার বইয়ে সেটা আমি বিস্তারিতভাবে লিখেছি। তাই বলতে চাই যে ক্যান্সার মুক্ত যদি পৃথিবী করতে হয় তাহলে আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে, বাচ্চাদেরকে সচেতন করতে হবে, তাদের খাদ্য খাদকের ব্যাপারে সচেতন হবে, তাহলে এই ক্যান্সার মুক্ত পৃথিবী পাবো। তাই আমাদের যে শিশু, সদ্য শিশু যেন সে কোনো রোগ নিয়ে না জন্মায় এবং তাকে ভালো রাখার দায়িত্ব বা অঙ্গীকার আমাদের নিতে হবে। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। অবশেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।